থাকবে। আমরা আপনাদের সুন্দর খেলা দেখতে চাই। কে জিতলেন কে হারলেন এটা আসলে আমাদের কাছে, কারণ জয় অনেক দিচ্ছি, অনেক ভালো খেলে অনেক টিম হেরে যায়, তাই না? এটা যেন মন খারাপ করার কিছু নাই। আমরা সুন্দর খেলা দেখবো, আপনারা সুন্দর পরিবেশে সুন্দর সুশৃঙ্খলভাবে খেলা খেলবেন। আপনারা ইচ্ছাকৃতভাবে যেন কোনো ফাউল না করেন। খেলা ফাউল খেলার একটা অংশ হবেই, ঠিক আছে, তবে ইচ্ছাকৃত যেন না হয়। আর যারা বিচারকের দায়িত্ব নিয়োজিত রয়েছে রেফারি, উনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। উনি যে সিদ্ধান্ত নেবে আপনাদেরকে সেটা মানতে হবে, কারণ উনি এন কাউকে জিতানোর জন্য বা হারানোর জন্য আসে নাই। ওনারা প্রফেশনাল রেফারি হিসাবে কাজ করছেন, কারণ এরকম যদি হয় ওনাদের বিরুদ্ধে কিন্তু সাংগঠনিক ব্যবস্থা আগেই নেওয়া হতো। আমাদের জানা মতে ওনারা কোনো সময় এরকম কোনো ভুল বাঁশি বাজানোর জন্য বা এরকম কোনো পরিস্থিতির শিকার হয় নাই কখনো। তাই আমরা প্রত্যাশা করবো যেমন অতীতে হন নাই, ভবিষ্যতেও হবে না। আর আজকে তো প্রশ্ন ওঠে না, আপনি নির্বিঘ্নে আপনি আপনার মেধা প্রজ্ঞা দিয়ে আপনার ইয়া দিয়ে আপনি আপনার এই খেলা পরিচালনা করবেন, আমরা সার্বিক সহযোগিতা করব এবং প্লেয়াররা সুন্দর খেলা খেলবেন, আপনাদের ক্রীড়া নৈপুণ্য দেখবো, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ভালো আছেন না? ভালো আছেন? ভালো আছেন? আচ্ছা, ভালো আছেন না? আচ্ছা, ভালো আছেন? ভালো আছেন?
তাহলে কিন্তু আমরা
সালাম আলাইকুম। ভালো আছেন সবাই?
এই লক্ষ্যে পৌঁছাতে পারবো না।
আচ্ছা সবাই, আচ্ছা ভালো আছেন? ভালো আছে, ভালো আছে। আচ্ছা আচ্ছা, ভালো আছে ভাই, ভালো আছে। একটু শান্তিপূর্ণ পরিবেশে আমরা খেলাগুলো দেখবো সবাই, ঠিক আছে? ভালো আছেন না?
কই?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন। একদম পাউন্ডের মাঠে খেলা হইলে যেরকম আপনাদের মন মানসিকতা চিন্তা চেতনার মধ্যে এরকম যেন থাকে, আমরা আছি সবাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ভালো থাক।